স্বনির্ভর দলের মহিলাদের বিক্ষোভ বরাবাজার ব্লকের ধেলাইত বামু প্রাথমিক বিদ্যালয় ও গোসাইডি প্রাথমিক বিদ্যালয় শনিবার দুপুর ১২টা নাগাদ। জানা যায়, প্রতিটি বিদ্যালয় স্বনির্ভর দলের মহিলাদের একটি দলকে মিড ডে মিলের রান্নার প্রশিক্ষণের জন্য কাগজপত্র জমা নেওয়া হচ্ছে, তাই বাকি দলগুলোর এই বিক্ষোভ। পরে বরাবাজার থানার আইসি সহ পুলিশ বাহিনী ও বরাবাজার ব্লকের জয়েন্ট বিডিও ঘটনাস্থলে এসে তাদের সাথে আলোচনা করলে বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা।
এই গোসাইডি প্রাথমিক বিদ্যালয়ে কেন এসেছেন আপনারা?
আমরা এসেছি এসে যে দেখুন, কাজটা একজনে যেমন নাই পায়, 14টা গ্রুপ আছে যেমন সবাই পায়, এই হিসাবে আমরা এখানকে এসেছি।
কি এসে কি জানলেন?
এসে জানলি যে পরের পর পরের মাসে মাসে সবাই হবে।
ওটা কে বললো আপনাকে?
ওইটা মাস্টারমশাই বললেন।
মাস্টারমশাই।
হ্যাঁ, মাস্টারমশাই বললেন।
তাতে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট এখন আছি।
কি নাম আপনার?
সুনিতা দাস।
কোথায় বাড়ি?
হুসাইন।
আমার এই ঢেলাইবাবু স্কুল, তাতে আমাদের এখানে একজনে পাইলো একটা ফর্ম, তাতে উনার সব কিছু জমা হইলো, যা ছিল ওর ডকুমেন্টস সব কিছু জমা হলো। তাতে আমরা একটা গ্রুপে হলো, 7 6টা গ্রুপে হলো না। তাতে আমাদের সবারই মন অশান্তি। তাতে আমরা বলি যে একটা কিছু আমরা ব্যবস্থা করব।
আপনারা তালা লাগিয়েছিলেন কেন?
না, আমরা তালা লাগাই স্যার, আমরা এসে এখানে দাঁড়াচ্ছি, আমরা তালা তালা লাগাই না। তখন আমাদের বঙ্কিম স্যার হেডমাস্টার উনি সবাইকে ডাকালেন, উনি ডেকে আমাদের মীমাংসা করলো, বললো এটা যেন সব গ্রুপেরই হয়।
আপনার?
আমার নাম রেবতী গোস্বামী, গ্রাম পোস্ট জেলা।
নির্দেশ দেওয়া হয়েছিল 2024 জুলাই মাসে জন গ্রুপের রান্নার দায়িত্ব আছে, সে গ্রুপ থেকে একজন মহিলা বরাবাজার ব্লকে ট্রেনিং হবে। সেই মোতাবেকে তার Aadhaar card, voter card, bank account number জমা MDM সেলে জমা দিতে বলেছে। এইটাই বক্তব্য, আর কিছু নয়।
গ্রামের মহিলারা কি বলছে?
মহিলারা বলছে তাহলে আমরা একটু ফর্ম দেওয়া হোক।
আচ্ছা,
তো আমরা কি করে দেওয়া হোক, আমাদের তো কোনো নির্দেশ নাই, ওই জুলাই মাসের জন্যেই কেবল বলিস।
তো মীমাংসা কিভাবে হলো?
মীমাংসা হলেও প্রশাসন থেকে লোক এসে, পুলিশের প্রশাসন থেকে এসে ওনারা ওই বলছে যে পরের মাসে, এই পরের মাসে একটা গ্রুপ হবে, তারপরের মাসে মানে রেলি করে বলছে রোটেশন অনুযায়ী ট্রেনিং হবে।
আচ্ছা, পুলিশ এসেছিলেন? রোটেশন অনুযায়ী
তো মহিলারা
মানে মেনে নিয়েছে সবাই,
মেনে নিয়েছে। দরকার হয় বলি তাহলে বিডিওর কাছে জানিয়ে নিবে, এই বলে ওরা বাড়ি চলে গেল।
কি কি পরিচয় আপনার?
আমার নাম বঙ্কিমচন্দ্র মাহাতো, ধেলাতবাবু বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সম্প্রতি গভর্নমেন্টের একটা অর্ডার অনুযায়ী বিভিন্ন প্রাইমারি স্কুলে স্কুলে একজন মহিলা গ্রুপের সদস্যকে পাঠানো হচ্ছে ট্রেনিংয়ে। এই বিষয় নিয়ে আজ গোসাইডি প্রাথমিক বিদ্যালয় এবং ধারাবাবু প্রাথমিক বিদ্যালয়ে মহিলারা বিক্ষোভ করছেন, কি বলবেন?
আমি এটাই বলবো যে আমাদের এখানে তো গোসাইডি প্রাইমারি স্কুলেতে 14টা গ্রুপ আছে। তো 14টা গ্রুপের মধ্যে যদি একটা গ্রুপের থেকে একজনকে আমরা শুনেছি যে ফর্ম দেওয়া হয়েছে বা এর ডকুমেন্টস জমা নেওয়া হয়েছে, তো এরকম যদি মানে একজনের জন্য এটা হয় তাহলে এটাতে আমরা সবাই আপত্তি করছি। আমাদের 14টা গ্রুপের থেকে সবাই এসেছে, এখানে মহিলারা উপস্থিত আছে এবং আপত্তি করছি। আর যদি উপরে যেতে হয় এর জন্য আমরা ব্যবস্থা নেব। আর এটা একজনের জন্য আমরা হতে দেবো না, যেন 14টা গ্রুপকে সবাইকে এখানে ব্যবস্থা নিতে হয় ইয়ে করার।
প্রশাসন এসেছিল, প্রশাসন মিটিয়ে গেল, এই বিষয়টা কি চোখে দেখবেন?
প্রশাসন এসেছিল, প্রশাসন প্রশাসনের কথা বলে চলে গেল যে আপনারা এরকম এরকম করুন, মাস্টারের সাথে কথা বলুন, মাস্টার সব কিছু বুঝিয়ে দিবে, আপনারা চলে যান। আমরা বুঝতে পারছি এটা প্রশাসনেরও সেরকম কিছু ইয়ে নাই, ব্যবস্থা নেননি। প্রশাসন আমাদেরকে মানে ভুল বুঝালো, আমরা যতটুকু বুঝতে পারলাম। আমরা সবাই এখনো এখানেই আছি, এরপর আমরা নিজেরা একটা আলোচনা করে আর ব্যবস্থা নিচ্ছি।